আমি মনে হয় দুনিয়ার সবচেয়ে অলস। মজা করেই হয়তো এমন কথা আপনি প্রায় বলেন, কিন্তু জানলে অবাক হবেন, অলসতায় আপনাকে হারিয়ে দেওয়ার মতো প্রাণী এই দুনিয়াতেই কিন্তু আছে। তার অলসতার কাছে আপনি হয়তো কিছুই না, কারণ অলসতার জন্যই সেই প্রাণীটি হয়েছে বিখ্যাত। এই প্রাণীটির নাম sloths. নামেই এদের অলসতার প্রমাণ পাওয়া যায়। পুরো পৃথিবীতে কত রকমের প্রাণী রয়েছে, কত রকমের ব্যস্ততার ছুটোছুটি, সেখানে এই প্রাণী দিনের বেশিরভাগ সময় গাছের ডালে উল্টো হয়ে ঝুলে শুয়ে কাটিয়ে দেয়। দক্ষিণ ও মধ্য আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গলে এরা থাকে। চোখের দৃষ্টি ধীর, চলাফেরাও ধীর, এমনকি খাবার চিবানোতেও এদের ধীরতা। এরা দিনে গড়ে মাত্র 40 থেকে 50 মিটার পথ অতিক্রম করে, অর্থাৎ পুরো দিন কেটে গেলেও সে এক গাছ থেকে আরেক গাছে যাওয়ার ইচ্ছা পোষণই করে না। স্লথের শরীরের গঠনও অলস জীবনের সঙ্গে মানানসই। এর পা এবং নখ লম্বা, যা দিয়ে গাছের ডালে শক্ত করে ঝুলে থাকে। সেই নখই আবার চলতে গেলে তাকে করে দেয় অত্যন্ত ধীরগতির। বনের অন্যান্য প্রাণীরা যেখানে শিকারের জন্য ঘন্টার পর ঘন্টা দৌড়ায়, সেখানে এরা ঘন্টার পর ঘন্টা এক জায়গাতেই শুয়ে বসে কাটিয়ে দেয়। মজার ব্যাপার হলো, অলস বলেই এরা অনেক বিপদ থেকেও বেঁচে যায়, কারণ শিকারী প্রাণীরা চলাফেরার শব্দ বা নড়াচড়া দেখে শিকার খোঁজে, আর sloths তো প্রায় অচল, তাই গাছের পাতার মধ্যে ঝুলে থাকলে সহজে তাদের খুঁজে পাওয়া যায় না। পাতা, ছোট ডাল, কখনো বা ফল, এসবই স্লথের খাবার। পেটের খাবার হজম করতেও এদের কয়েকদিন লেগে যায়। এদের দেহের ভেতরের তাপমাত্রাও বেশ কম, তাই অতিরিক্ত শক্তির ব্যবহার এড়াতে এরা অল্পতেই সন্তুষ্ট থাকে। এমনকি বৃষ্টি পড়লেও sloths তার গাছ ছাড়ে না, ভিজতে ভিজতে একই অবস্থায় ঝুলে থাকে। sloths যেন প্রকৃতির মজার এক উপমা। সব প্রাণী যেখানে বাঁচার লড়াইয়ে ব্যস্ত, sloths তার ধীরগতি নিশ্চিন্ত জীবনে প্রমাণ করে দেয় কখনো কখনো ধীরগতিও টিকে থাকার দারুণ কৌশল হতে পারে। এবার নিশ্চয়ই আপনি ভাবছেন, আপনি আর এমন কি অলস, অলসতায় স্লথের ধারে কাছেও আপনি যেতে পারবেন না। ডেস্ক রিপোর্ট, Jugerchinta.